আবার চলে আসলাম নিয়ে আর একটা ব্লগ ভিডিও। আমার ভাস্তি করছে হাই, সঙ্গে আছে আমার বুনু ভাই, আর দেখাচ্ছে তার মাকে আমার বৌদি। এটা হলো আমার মাসি, এটা আমি। আমার বউ কোথায়? তোমাদের প্রিয়া, মিস প্রিয়া কোথায়? এটা হলো আমার মেশো। মেশো বলছে, হাসি দিল মেশো একটা। আমরা দেখলাম গাড়ির সামনে এই তো আসে পড়ছে মিস প্রিয়া, দিল একটা কিউট স্মাইল। আর আমরা চলে আসলাম আমের ফোর্ট। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনতে পাচ্ছ, আজকে আমরা আসলাম আমের ফোর্ট, জয়পুরের একটা অনেক ফেমাস জায়গা। এখানে আমরা এসে জানতে পারলাম কি কিছু ভিড় বেশি হয়ে গেছে, কেন কি আমরা আসছিলাম নতুন বছরের উপলক্ষে, তার জন্য গাড়ি ঘোড়া সব রাস্তা বন্ধ করে দিয়েছে, এই জন্য আমরা চলে যাচ্ছি হাতে হাঁটে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন মুখটি কি হাঁটতে হাঁটতে পাও ব্যথা হয়ে গেছে আমাদের, কেন কি এটা ফোর্ট বানাচ্ছে পাহাড়ের উপরের দিকে। এই তো আমরা যে একটু কষ্ট করে চলে আসলাম ভিতরে, আমের ফোর্টের ভিতরে। সবাই করছে এখানে ছবি তোলা, আর আমার বউ করছে ভিডিও। হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন তিনি আছে ফোর্টের ভেতরে। এটা হলো ফোর্টের ভিতরের লোক, আর এটা হলো ডিগি, আমাদের ভাষাতে বলে ডিগি। ছেলেটা কমফোর্টেবল না ছিল ভিডিও, এই জন্য চলে গেল, কিন্তু আমার বউ কি জানি ছেলেটাকে আরও ক্যাপচার করেই ফেললো। হ্যাঁ, পিছনে আসি আমি, আর আমার বউয়ের চুলে কিছু হয়েছে, এই জন্য চুলগুলো ধরছে বারে বারে। এত দেখিয়ে দিল ব্যাক ক্যামেরা দিয়ে তোমাদেরকে পুরো লোকেশনটা, তোমরা দেখতে পাচ্ছ লোকের ভিড়। হ্যাঁ, আমার ভাস্তিও ভিডিও বলছে হাই। তোমরা দেখো আমার সাথে ঘুরে সম্পূর্ণ লোকেশন। তোমরা দেখতে পাচ্ছ পিছনে কি সুন্দর পাহাড়, এখান থেকে তোমরা দেখতে পারবে পাহাড়, জঙ্গল। হ্যাঁ, এখন আমার বউ আমাকে ডাকলো, বলে এখানে আসো আমরা ভিডিও করি। এই সময় আমার ভাস্তি এসে বললো, এখন এটা দেখতে পারো তোমরা গার্ডেন। এই গার্ডেনে বন্ধুরা রাজা রানী করছিল রোম্যান্স, আমি তখন ছিলাম না, কিন্তু লোকেশন দেখে আমি বলতে পারবো কি একটা রোম্যান্স করার জন্যে ওরা তৈরি করেছিল। হ্যাঁ বন্ধুরা, এই তোমাকে একটু ব্যাকগ্রাউন্ড দিয়ে দিই এই ফোর্টের। আমি পড়েছিলাম ওখানে, এই ফোর্টটা তৈরি হয়েছে 25 বছর সময় নিয়ে, আর এই ফোর্টটা হচ্ছে 400 বছর পুরনো। এখন তোমরা দেখতে পাচ্ছ সবাই কীরকম করে দাঁড়িয়ে আছে। এটা হয় শীষ মহল। শীষ মহল কেন বন্ধুরা? কেন কি এটার সম্পূর্ণ দেওয়ালে আপনি দেখতে পাবেন ছোট্ট ছোট্ট কাচের টুকরো দিয়ে অনেক নকশাকারি করা হয়েছে।
হ্যাঁ, এখন আমরা চলে গিয়েছিলাম ফোর্টের ভিতরে, উপর থেকে আমরা আসলাম নিচে। এখন একটু তোমরা আমার মুখটা দেখতে পারবে, আমি একটু মুখটা অন্ধকার আছে, কেন কি একটু রাগারাগি হয়েছিল আমাদের মাঝখানে, কিন্তু আমরা ব্লগ করা ছাড়ি নাই। বন্ধুরা, তোমরা দেখতে পাবে আমরা ব্লগ করা একটুকুও ছাড়ি নাই। আমার বউ কন্টিনিউয়াস ব্লগ করছে, সাথে আমি একটু এদিকে ওদিকে ঘুরছি। এটা হলো আমার মেশো, মেশো একটু আসে বললো। এখন দেখতে পাচ্ছ বন্ধুরা, সবাই চলছে একজনের একজন পিছনে। এটা আমরা যাচ্ছি ভুল ভুলাইয়া। ভুল ভুলাইয়া মানে বন্ধুরা তোমরা রাস্তা খুঁজে পাবে না, তোমরা নিজেও জানতে পারবে না কি কোদিকে ঢুকলা কোদিকে বাড়াতে বাড়ে না। কিন্তু কি করব, যে হোক আমরা রাস্তা খুঁজে পেয়েছি আর এসে বললাম বাইরে। হ্যাঁ, আমার মাসি এটা, পিছনে আছে বৌদি। এখন আমরা চললাম আরও আগে। হ্যাঁ, এখানে আমরা একটু ভিতরে আসে পড়লাম। ভিতরে আসা এখন আমরা সবার পিছনে পিছনে চলে গেলাম। আর এখান থেকে এসে পড়লাম আমরা বা রাস্তার ভিউ নিতে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর সুন্দর বাড়ি পাহাড়ের মাঝখানে। এগুলো সব জয়পুরের পাহাড়। ছোটবেলায় আমি এখানে এগুলি পাহাড়গুলোর উপরে চড়েছিলাম। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর। হ্যাঁ, আর দেখতে পাচ্ছ পাহাড়ের উপরে আরো একটা কিলা, যেটা জয়গড় কিলা। কিছু সমস্যা ছিল, রাস্তা বন্ধ, তাই দেখে আমরা যাইতে পারি নাই। এখন আমরা চলে আসলাম আরো ফ্রন্ট ওয়ালের ওখানে। এখন তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা কত ভিড়। আর এই ভিডিওটা এখন করছি আমি, কেন কি আমার বউ হয়ে গেছে রাগ, তিনি মোবাইল আমার হাতে দিয়ে চলে গেছে। আমিও বললাম ঠিক আছে ব্লগ করবো আমি, তুমি চলে যাও। আর দেখতে পাচ্ছ বন্ধুরা আমার বউ সামনে দাঁড়িয়ে আছে। বন্ধুরা এই কড়াই আগে রান্নাবাড়ি হচ্ছে। এই কড়াইটা তোমরা দেখে বলবে কি রাজা মহারাজার হবে, কিন্তু না।